অনেক দিনের তোদের একটা আবদার বা অভিমান যাই হোক যে স্যার বিএসসি নার্সিংদের জন্য আপনি কোনো রকম কোনো আপডেট দিচ্ছেন না, যদিও মাঝে আমি দিয়েছি, তারপরেও ঠিক আছে, তো আমি ভাবলাম ঠিক আছে, তো কিছু আপডেট তো তোদের জন্য দেওয়া যেতেই পারে। তো সেটা হচ্ছে যে যারা বিএসসি নার্সিং jenpas U G দিয়ে যারা বিএসসি নার্সিং করতে চাইছিস, এবারে এক্সাম দিয়েছিস, তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হচ্ছে এক, তোদের একটা দাবি ছিল যে সিট সংখ্যাটা যদি একটু বলেন, বা কোন কোন কলেজ স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোন কোন কলেজগুলো রয়েছে, এবং তার সাথে যদি আপনি একটু কাট অফ এবং তার সাথে রেজাল্ট এক্সপেক্টেড ডেট কবে হতে পারে, এই বিষয়গুলো নিয়ে যদি আলোচনা করেন। তো আজকে আমার মেন বিষয় হচ্ছে যে কোন কলেজে কটা সিট রয়েছে, আমি শুধু গভর্নমেন্ট কলেজগুলোর কথা বলবো এবং অথেন্টিক ইনফরমেশন ছাড়া তো আমি দিনা, তোরা দেখেইছিস, এবং তার সাথে সাথে তোদের এক্সপেক্টেড কাট অফ এবং তার সাথে সাথে আজকে কবে রেজাল্ট বেরোতে পারে, এইটাই হচ্ছে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। চল তাহলে কথা না বাড়িয়ে আমরা কাদের জন্য বিএসসি নার্সিং যারা করছে বিএসসি নার্সিংদের জন্য আমরা একটু দেখে নিই। তাহলে seat matrix যেটা সেটা প্রথমে দেখে নিই। তোরা the West Bengal University of Health Sciences এই ওয়েবসাইটে যদি চলে যাস, তারপর অ্যাফিলিয়েটেড কোর্স, এখানে গিয়ে যখন তোরা নার্সিং এর মধ্যে যাবি ব্যাচেলার ডিগ্রিতে, তখন তোদের কাছে একটা এরকম ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। কেমন? এই ওয়েবসাইটটা গিয়ে তোরা বিএসসি নার্সিং যেই সিলেক্ট করবি, সঙ্গে সঙ্গে পর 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 তোদের কাছে এরকম কিন্তু কলেজগুলো সব চলে আসবে, এবং তার সাথে সাথে যে সিট কোথায় কোন কলেজে কতগুলো আছে সেগুলো সমস্ত কিছু চলে আসবে। তো আমি এক এক করে সমস্ত প্রাইভেট বাদ দিয়ে শুধুমাত্র গভর্নমেন্ট কলেজগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করছি, ঠিক আছে? তাহলে প্রথম যে গভর্নমেন্ট কলেজ স্টেট গভর্নমেন্ট, দেখ college of nursing Asansol E S I hospital, Purba Bardhaman Asansol, ঠিক আছে। গোবিন্দপুরে টোটাল কটা সিট আছে এখানে দেখাচ্ছে পঞ্চাশটা সিট আছে। নেক্সট যদি স্টেট গভর্নমেন্টের দেখি, college of nursing Bankura Sammilani medical college, তাহলে বাঁকুড়া গোবিন্দনগরে রয়েছে ষাটখানা সিট। নেক্সট আমি স্টেট গভর্নমেন্টের এখানে পরপর দেখ দেওয়া আছে college of nursing Calcutta national medical college state government Kolkata, কটা সিট আছে পঞ্চাশটা। কলেজ নার্সিং কমান্ড হসপিটাল, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আলিপুরে আছে, তিরিশখানা সিট আছে। নেক্সট দেখ college of nursing Midnapore medical college, এটাও স্টেট গভর্নমেন্টের পশ্চিম বর্ধমান, ঠিক আছে, এটাই দেওয়া নেই এইখানে। তো নেক্সট ইয়ে আছে college of nursing N R S medical college state গভর্নমেন্টের কলকাতা, এটাই আছে পঞ্চাশটা সিট।
College of nursing North Bengal Medical College and Hospital state government Darjeeling, এটায় কটা আছে? পঞ্চাশটা seat. Next college of nursing অর্থাৎ আরজিকর যেটা আমরা বলি, স্টেট গভর্নমেন্ট কলকাতায় আমরা জানি আশিটা সিট রয়েছে। এগুলো সবই কিন্তু আমি বিএসসি নার্সিং এর কথা বলছি, কেমন? নেক্সট আমরা চলে যাই, কি আছে নেক্সট? এগুলো সব প্রাইভেট আছে, private. Next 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 state government, এই দেখ গভর্নমেন্ট কলেজ অফ নার্সিং, ঠিক আছে, এটা আছে বাঁকুড়ায়, এটাও স্টেট গভর্নমেন্ট, এখানে সিটের সংখ্যা দেওয়া নেই। দেখ আমি কিন্তু একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখাচ্ছি সমস্ত কিছু, কেমন? অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি তোদের, যাতে কোনো ডাউট কনফিউশন না আসে। নেক্সট গভর্নমেন্ট কলেজ নার্সিং, ঠিক আছে, সাগর দত্ত হসপিটাল স্টেট গভর্নমেন্টের, যেটা সাগর দত্তটাকে অনেকেই কিন্তু প্রাইভেট ভেবে নেয়, এটা কিন্তু স্টেট গভর্নমেন্টের। তো নর্থ চব্বিশ পরগনায়, ঠিক আছে, কামারহাটিতে ষাটখানা সিট রয়েছে, ঠিক আছে। Purulia government college of nursing, Deben Mahata government medical college hospital state government Purulia, ঠিক আছে, এটাই দেওয়া নেই, তবে এটা আমি অ্যাপ্রক্স বলে দিচ্ছি ওই পঞ্চাশ থেকে ষাট মোটামুটি। যেগুলো আমি দেখালাম এখানে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া নেই, ওগুলো আমি যা দেখেছি তাতে ওই পঞ্চাশ থেকে ষাট রিসার্চ করে দেখেছি, এরকমই সিট সিট সংখ্যা, যে দুটো তিনটে আমি বললাম নেই, পঞ্চাশ থেকে ষাট ওরকমই আছে সিট সিট সংখ্যা। Next government college of nursing Diamond হারবারে যেটা আছে স্টেট গভর্নমেন্টের, এটা সাউথ চব্বিশ পরগনা, ঠিক আছে, তো এটার সিট সংখ্যা কত? ওরকমই পঞ্চাশ থেকে ষাট, ঠিক আছে। খড়গপুরে আছে দেখ government college of nursing Kharagpur S D hospital, এটাও স্টেট গভর্নমেন্ট, পশ্চিম মেদিনীপুর খড়গপুর, পঞ্চাশ থেকে ষাট, ঠিক আছে। এবার কম বেশি কিন্তু হতে পারে, আমি একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোদের দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি যে এই যে এগুলো দেখলে আমার কি সুবিধা, আমি কোন এলাকায় রয়েছি সেই অনুযায়ী আমি তাহলে সিলেক্টও করতে পারবো যে আচ্ছা আমার এলাকার কাছাকাছি আমার এটা হচ্ছে, তাহলে এখানে আমি এইখানে আগে সিলেক্ট করি, ঠিক আছে, বোঝাতে পারলাম? এই জায়গাটাও কিন্তু তোদের একটা সুবিধার জায়গা, একদম ওই জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকেই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখ government college of nursing Malda medical college, এখানে পঞ্চাশটা আছে। Next government college of nursing, এটা শ্রীরামপুর, স্টেট গভর্নমেন্ট হুগলিতে, শ্রীরামপুরে ষাটখানা সিট আছে। এটাও আর একটা স্টেট গভর্নমেন্টের কলেজ উলুবেরিয়াতে আছে, government college of nursing Uluberia, হাওড়ায় উলুবেরিয়া, এটাও ষাটখানা সিট আছে। নেক্সট আছে government college of nursing state government Kolkata A J C board Bose road, এটা ওই পঞ্চাশ থেকে ষাটটা। Government college of nursing Bardhaman medical college state গভর্নমেন্টের পূর্ব বর্ধমান, এটা কটা আছে? সত্তরটা সিট আছে। বলে রাখি গভর্নমেন্ট কলেজ অফ নার্সিং, ঠিক আছে, এই যে কালিম্পং স্টেট গভর্নমেন্ট, এটা নতুন অ্যাড হয়েছে, ঠিক আছে, এটা নতুন অ্যাড হয়েছে, এখানে তিরিশটা দেখাচ্ছে সিটের সংখ্যা, তবে এটা কিন্তু বাড়তেও পারে, মানে আমার কাছে যতদূর যা খবর আছে তাতে এটা কিন্তু ষাটখানা, মানে এবছর এই কলেজটা নতুনভাবে অ্যাড হয়েছে এবং এখানে ষাটখানা সিট, অর্থাৎ তোদের যা সিট ছিল তার থেকে ষাটখানা কিন্তু অতিরিক্ত সিট বিএসসি নার্সিংরা পেতে চলেছিস, ঠিক আছে।
তাও আমি বলে দিলাম, এখানে যেহেতু তিরিশটা রয়েছে সেই জন্য আমি আমার মতো করে তো আর বলে দিতে পারি না বানিয়ে বানিয়ে, তবে যেটুকুনি আমি শুনেছি আমি সেইটুকুনি অনুযায়ী বা যেটুকুনি খবর আছে সেইটুকুনি অনুযায়ী আমি বললাম, এটা কিন্তু বাড়তে পারে। Next government college of nursing district district hospital Howrah, এটাই কটা আছে, এটাও স্টেট গভর্নমেন্টের ষাটখানা। Next government college of nursing I D, এই যে বিজি হসপিটাল, এটাও বেলেঘাটায় আছে, ষাটখানা আছে। আর একটা স্টেট গভর্নমেন্ট হসপিটাল, এই যে government college of nursing medical college and hospital, state গভর্নমেন্টের ষাটখানা সিট আছে। বীরভূম রামপুরহাটে স্টেট গভর্নমেন্টের যে college government college of nursing Rampurhat, এটাও একশোটা সিট আছে। সুরিতে যেটা আছে government college of nursing Suri Sarada hospital, এটাও পঞ্চাশটা সিট আছে। মুর্শিদাবাদে যদি চলে যায় state government government college of nursing মুর্শিদাবাদের যে হসপিটাল বহরমপুর, এখানেও একশোটা সিট আছে, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাচ্ছি, এখানে সবই প্রাইভেট, প্রাইভেট, এগুলো সবই প্রাইভেট। আর একটা স্টেট গভর্নমেন্ট পেয়ে গেছি, মা Sarada college of nursing Ramakrishna mission সেবা প্রতিষ্ঠান, স্টেট গভর্নমেন্ট, এটাই আছে সত্তরখানা সিট, কেমন। আচ্ছা, আর একটা রয়েছে এই যে Matangini government college of nursing state government Purba Medinipur Tamluk, একশো খানা টোটাল সিট রয়েছে, কেমন। তো এই ছিল মোটামুটি গভর্নমেন্টের আন্ডারে যে, না এই যে এখানে আর একটা আছে Santiniketan government college of nursing Birbhum বোলপুরে, ঠিক আছে, এটা ওই পঞ্চাশ থেকে ষাটটা মতোই আছে। নেক্সট স্টেট গভর্নমেন্টের দেখ আর একটা আছে ইউনিভার্সিটি কলেজ অফ নার্সিং, এই যে of medicine J N M hospital Kalyani যেটা, সেটাই কটা আছে, ষাটখানা সিট আছে। তো এই কটা ছিল আমাদের কি স্টেট গভর্নমেন্টের আন্ডারে যে কলেজগুলো, সেই কলেজগুলো। যদি তোদের আরো কিছু ইনফরমেশন জানার হয় তাহলে তোরা অবশ্যই এই যে নাম্বারটা রয়েছে নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোরা একটা হাই পাঠাস। হাই পাঠালে অনেকগুলো গ্রুপের লিঙ্ক তোদের কাছে চলে যাবে, তার মধ্যে জেনপাস বলে যে গ্রুপটা, এই গ্রুপটায় জয়েন হয়ে যায়, সেখানে আপডেটেড নোটিফিকেশন থেকে শুরু করে ক্লাসের লিঙ্ক, ফ্রি পিডিএফ, ক্লাসের ফ্রি পিডিএফ সবকিছুই এখানে কিন্তু আমি দিয়ে দিই, ঠিক আছে। এবার যারা জেনারেল ক্যাটাগরি আছিস সেই জেনারেলদের জন্য আমি তোদের বলেছিলাম একটা কাট অফের ভিডিও আমি অলরেডি বানিয়ে দিয়েছি। এবারের জন্য আমি আবারও বলে দিচ্ছি, জেনারেলদের জন্য যে কাট অফটা আমি ভেবে রেখেছি সেটা হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, ঠিক আছে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন। তোরা এইরকমই মানে বাকিদের এসসি এসটি ওবিসি দেখবি, আমি একটা জেনারেল পঞ্চাশ থেকে পঞ্চান্ন বলে রাখলাম, ঠিক আছে। মোটামুটি ওবিসি এ বি সব কাছাকাছি, এসসি দের একটু কম, এসটি দের সেই ভিডিও আমার বানানো আছে, তোরা আমাদের চ্যানেলে দেখে নিতে পারবি, স্মার্ট স্কুল বেঙ্গলি Adda twenty four seven.
এবং এক্সপেক্টেড যে রেজাল্ট ডেট সেটা আমি আবারও এখনো স্টিক করে আছি ওই একটাতেই, সেটা হচ্ছে দশ থেকে পনেরোই নভেম্বর। দশ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে তোদের কিন্তু রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, প্রবল সম্ভাবনা রয়েছে দশ থেকে পনেরো। মানে আমি এত তাড়াতাড়ি যা দেখতে পাচ্ছি তাতে একটু তাড়াতাড়ি বেরোনো, মানে আর কয়েকদিনের মধ্যেই কিন্তু এই রেজাল্ট বেরিয়ে যাওয়ার চান্স। লাস্টে আবার একটা কথা, আমি ভিডিও বানিয়ে দিলাম, তার মানে রেজাল্ট আর বেশি দেরি হবে না, কারণ এর আগের যে দুটো ভিডিও সেগুলোতেও দেখেছিস, এবার এই ভিডিওটা বানিয়ে দিলাম, আশা করছি রেজাল্ট খুব শিগগিরই তোদের বেরিয়ে যাবে। এবং আমি ডেটও একটা এক্সপেক্টেড মোটামুটি যেহেতু সবকিছু ওরা ওএমআর রেসপন্সও বেরিয়ে গেছে, তো তাতে আশা করা যায় আর বেশি দেরি হবে না। চলো তাহলে এরকমই যদি ভিডিও পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর আপডেটেড নোটিফিকেশনের পিডিএফ থেকে শুরু করে যে কোনো পিডিএফ ক্লাসের লিঙ্ক সবকিছু কিন্তু এই গ্রুপে দেওয়া হয়। এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে হাই পাঠালে জেনপাস গ্রুপে জয়েন হয়ে যাও। চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।